ডাক্তার ইউনূস, আমি সর্বপ্রথম কিন্তু এই উপদেষ্টা হওয়ার কথা কিন্তু আমি বলেছিলাম, ওনার কান পর্যন্ত পৌঁছালো পৌঁছাইছিল কিনা আপনাকে তো খুঁজে পাইনি। অনেকে বলছে আপনি মারা গেছেন আন্দোলনে, আমি না এই এটা বলিনি, না আমি আমি কল দিয়েছি, এটা আমার সাথে ওনার সাথে আমার যোগাযোগ হয়েছিল না, আমি ওনার সাথে যোগাযোগ হচ্ছিল না, এবং আমি হব না তাও বলিনি। আমি বলছিলাম হয়তো উনি হলে মনে হয় দেশটা হয়তো ভালো, আমরা ভালো কিছু পাবো। তখন আমার উনি উনি সহ উপদেষ্টাগণ আমাদের রক্তের উপর দাঁড়িয়ে উপদেষ্টা হয়েছেন। আমরা চেয়েছিলাম, আমি চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল, অনেক প্রাপ্তি প্রাপ্তি ছিল, প্রাপ্তি হওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় কেমন চলতো সেটা আল্লাহ ভালো জানেন। আসলে আমি তো সেই জায়গায় যাইনি, আমি তো সেই ক্ষমতা পাইনি, তাহলে আমি বিষয়টা কিভাবে বলবো? এই বিষয়ে বলতে গেলে যদি ক্রিকেটের ভাষায় বলি তাহলে ইনজুরি, আমি আহত। কারণ জনগণ যেটা চায় সেটা হবে, কারণ জনগণ তো প্রত্যাখ্যান করেছে এবং নিষিদ্ধ করেছে, তখন তো নিষিদ্ধ করতেই হবে।